গাইস, মাত্র 10 মিনিট হাঁটলাম।
হ্যালো গাইস, তাড়াতাড়ি লাইক করো, শেয়ার করো, শেয়ার করো তাড়াতাড়ি।
হ্যাঁ সি সি এই Hello, how are you?
কি অবস্থা?
দোস্ত, কি অবস্থা? এরা কারা?
পার্টি, আমাদের সহপাঠী।
সহপাঠী। আইয়া কে তুই? আয় আছি। আয় কই রে? এই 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 যে।
Start now.
সকাল 8টা, আমরা ছয়জন বন্ধু। আজকের গন্তব্য সবুজ আর রোমাঞ্চের হাতছানি চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। আর আমাদের এই অ্যাডভেঞ্চারের সূচনা হচ্ছে এই সীতাকুণ্ডের বাজার থেকে। বাজার থেকে পাহাড়ে পৌঁছানোর সবচেয়ে সহজ উপায় হলো অবশ্যই একটি রিজার্ভ করা সিএনজি। আমরা ছয়জন, তাই ভাড়াটা একটু দরদাম করে নিলাম।
এখান থেকে আমরা সিএনজি তুলবো এখন।
যাক, অবশেষে ঠাসাঠাসি করে সবাই উঠে পড়লাম। আমাদের যাত্রা শুরু।
হ্যাঁ,
শহরের যানজট পেরিয়ে কোলাহল ছেড়ে এখন আমরা গ্রামের পথে। চারদিকে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। সিএনজি চলতেছে তার নিজস্ব গতিতে। এই ছোট্ট জার্নিটাই যেন পাহাড়ে ওঠার আগে আমাদেরকে এনার্জি দিচ্ছে। ছয়জন বন্ধুর একসাথে কোথাও যাওয়া মানেই অনবরত হাসি, ঠাট্টা আর আড্ডা। এই মুহূর্তগুলোই আসলে ভ্রমণের সেরা স্মৃতি। আমরা এখন একে অপরের মনোবল বাড়াচ্ছি, কারণ সামনেই আসছে আসল চ্যালেঞ্জ। সিএনজি যখন বাঁক নিতে শুরু করে, বুঝতে পারলাম আমরা প্রায় চলেই এসেছি। চারপাশের গাছপালা ঘন হয়ে আসছে। এই মুহূর্তে বুকটা ধুকধুক করে কাঁপতেছে, কারণ সামনেই দেখা যাচ্ছে আমাদের গন্তব্য চন্দ্রনাথ পাহাড়ের প্রবেশপথ। দূর থেকে দেখেই মনে হলো মহান আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। পাহাড়টা এতই বড় যা আকাশ ছুঁতে চাইছে। পাহাড়ের সর্বোচ্চ বিন্দুতে পৌঁছে আমরা দেখতে পাবো এই পাহাড়ের বিশালতা। এইটুকু দেখেই আমাদের ভেতরের সব আলস্য দূর হয়ে গেল, বুকটা ভরে গেল প্রকৃতির অপার সৌন্দর্যে। আমাদের চ্যালেঞ্জ এখন পরিষ্কার, ওই উঁচুতে পৌঁছানো। পথটা কঠিন হবে জানি, কিন্তু এই দৃশ্যটা দেখাও আমাদের জন্য এক বড় প্রাপ্তি।
কই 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 রাশেদ, কই রাশেদ?
দেখতেই পেলেন এগুলো কি লাঠির দোকান। পাহাড়ের সামনে সিএনজি থেকে নেমেই আপনারা এই দোকানগুলো দেখতে পাবেন। চন্দ্রনাথের মতো খাড়া ট্রাকে এই ট্রেকিং লাঠিগুলো আসলে আমাদের সেরা সঙ্গী। এগুলি ভারসাম্য দেয় এবং হাঁটুর চাপ কমায়।
এই গাইস, সবার কি অবস্থা? এখন দেখো পুরা পোলাপানের এনার্জি শরীরের মধ্যে, এনার্জি একবারে চাঙ্গা, এক একটা শক্তি, এক কতক্ষণ পর দেখা যাবো কার শরীরে কতটা শক্তি আছে।
এই বন্ধুরা দেখো, এখানে সবাই লাঠি নেওয়ার জন্য প্রস্তুত, কারণ এদের বয়স বেশি তো।
এখানে লাঠি আপনি ভাড়ায় পাবেন, আবার কিনতেও পাবেন। তবে আমাদের দলের পরামর্শ হলো আমরা লাঠি ভাড়া নেব না, কিনেই নেব। তাই এখানে অনেকজন বিক্রেতার সাথে কথাবার্তা চলতেছে, কোন বিক্রেতা আমাদেরকে কম দামে দিচ্ছে লাঠি সেটাই দেখতেছি। আর এই কাজেই চলতেছে, এখানে কথাবার্তা হচ্ছে।
মুফাজ্জল, বয়স কত? হ্যাঁ, 48।
কয়েকজনের সাথে দরদাম করার পর অবশেষে একজন বিক্রেতার কাছ থেকে আমরা চূড়ান্ত করলাম 30 টাকা পিস।
এই বৃদ্ধগুলা এক একটা সবার আর একটা একটা লাঠি, সবাই একটা একটা, এই আমার লাঠি।
একটা করে লাড়ি নিছে, কিন্তু আমরা অলরেডি দুজনে নিয়ে নাই। আর দেখে না, আমি স্ট্রং মানুষ, আমার লাড়ি না।
দুর্বল মানুষ, স্ট্রং।
আমাদের প্রস্তুতি পর্ব শেষ, এখন আর কোনো অপেক্ষা নেই। মহান সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে আমরা পা রাখলাম সেই সবুজ মিনারের পথে। শুরুর দিকের রাস্তাটা এখনো কিছুটা আরামদায়ক। ঢালাই করা রাস্তা ধরে আমরা সবাই একসঙ্গে এগিয়ে চলেছি। এই মুহূর্তের উত্তেজনাটাই অন্যরকম। পেছনে ফেলে এলাম যান্ত্রিক কোলাহল, সামনে শুধু প্রাকৃতির নীরব আহ্বান। এখন আমাদের সামনে দুটি রাস্তা, একটা যাচ্ছে ডান দিক দিয়ে আর একটা বাম দিক দিয়ে। ডান দিকে এটা সিঁড়িযুক্ত আর বাম দিকে এটা সম্পূর্ণই পাহাড়ি।
গাইস, মাত্র 10 মিনিট হাঁটলাম, 10 মিনিটও না মনে হয়। রাশেদ, 10 মিনিট হবো না?
ও 10 মিনিট,
10 মিনিটে জীবন শেষ।
হ্যাঁ 10 মিনিট মতো হবে।
সমস্যা নাই, রিল্যাক্সে। এই রনি,
কথা নাই, এ মিথ্যা বলে আমাদেরকে এদিকে উড়াইছে কেন?
আর কত সময় লাগতে পারে? 40 মিনিট না? এ রনি, আর ক মিনিট লাগবো?
অনেকক্ষণ।
হ্যাঁ, মাত্র 10 মিনিট হাঁটলাম, শেষ। মাত্র 10 মিনিট। এই দেখ, হইলাম না রাস্তা আগে এটা আছিল, ইটসলিং এটা আছিল, এটা আছিল। ও আল্লাহ, ও মাই গড।
হাঁটতে হাঁটতে হঠাৎ করেই সেই পাহাড়টা চোখে পড়লো, তাই ক্যামেরা বন্দি করে নিলাম। দূর থেকে দেখতে কেমন দেখাচ্ছে। আমরা এখানেই উঠতে যাচ্ছি।
আমরা 8:30টার থেকে হাঁটা শুরু করছি, টাইমটা মনে রাখার জন্য বললাম। বন্ধুরা, হাঁপাই গেছি, কথা বলতে পারতেছি না। এই জায়গায় ওঠা লাগবে, রাস্তা হচ্ছে এটা, এই দিক দিয়ে ওঠা লাগবে।
পাহাড় কাটা রাস্তার পাশেই নজরে এলো, রাস্তার ঠিক পাশেই গভীর খাদ। এখান থেকে একবার পা পিছলে পড়ে গেলে ফেরার আর সুযোগ নেই। এই দৃশ্যটা আমাদেরকে মনে করিয়ে দিল প্রকৃতির কাছে আমরা কতটা অসহায়। তাই প্রতিটা ধাপ এখানে খুবই গুরুত্বপূর্ণ। সতর্কতা অবলম্বন ছাড়া গতি নেই। আল্লাহর নাম নিয়ে আমরা এই কঠিন অংশটা পার হলাম।
কই? এটা না? ভাই, কি অবস্থা? হ্যাঁ, অবস্থা টাইট।
কষ্টের পথ পেরিয়ে যখন সবাই একটু হাঁপাচ্ছি, তখনই আমরা পেলাম আরোহণের প্রথম পুরস্কার। সামনে দাঁড়িয়ে যেন পুরো পৃথিবীটাই বদলে গেল। চোখের সামনে উন্মুক্ত হলো এক অসাধারণ দৃশ্য। ওই দেখুন, এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে। কত ছোট, কত শান্ত।
এই যে বন্ধুরা দেখেন, প্রথমে কি এনার্জি ছিল ছেলেটার, এখন দেখেন একবারে প্যান্ট সহ ফেলে দিছে, একবারে প্যান্ট ট্যান্ট খুললে ব্যাগের ভিতর। এই যে একটা ব্লগার, কি অবস্থা? কষ্ট হয়েছে?
আমার কষ্ট নাই।
কষ্ট নাই?
না, আমার কষ্ট নাই।
কি অবস্থা? ভালো। এই যে এটা দেখো, এটা গোসল, পুরা গোসল করে নিতে। এই রনি, এইদিকে, এদিকে তাকাও, কি অবস্থা? অনুভূতি কেমন?
ভালো।
ভালো? হ্যাঁ। আর উঠবে জীবনে?
এর জন্য পুরো লস হয়ে যাবে।
আর জীবনে?
এর জন্য মানে উঠতেও পারতেছি না। শুধু 70 টাকা হয়েছে আমার কোটা দে।
ইমন, কি অবস্থা? হ্যাঁ?
ও, কই কিছু করে?
না, জিজ্ঞেস করছি, এত প্যান্ট সহ করলে একবারে পলির ভিতর। এটাগুলো লাগবো? যেটা আছে, এটাগুলো লাগবো না? না, এটা ঠিক আছে। আর উঠবে কোনোদিন?
চেষ্টা করবো।
হ্যাঁ।
শেষ না।
ক মিনিট লাগলো?
এই তো এখন 1 ঘন্টা 25 মিনিট মতো লাগছে।
1 ঘন্টা 25 মিনিট মাত্র।
A few moments later.
এই যে আমাদের অবস্থা, আমরা প্রথমেই চন্দ্রনাথ পাহাড়ের এই যেটা লাল মন্দিরটা দেখা যায়, এটা ঘোরা শেষ করে ছবি টবি তোলা এখন যাচ্ছি ওই এটার চেয়ে এটা নাকি মেইন একটা আছে মন্দির এখানে, ওইটাতে উঠতেছি আস্তে আস্তে। এই যে রাস্তা, ভাই রে ভাই, যে কষ্ট, কষ্ট যেমন সুন্দর তেমন। ইয়েস না? ওঠো, ইয়া। ওই।
এটা কোন জায়গা?
চন্দ্রনাথ পাহাড়।
হ্যাঁ, যাও, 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 যাও।
আশ্চর্য কি পুরো এরিয়া আমাদের।
এই বন্ধুরা, এরকম ভিউ দেখতে হলে চলে আসো চন্দ্রনাথ পাহাড়ে। এই যে এখন আমরা কই আছি? হ্যাঁ, আমরা এখন জমিনে নাই, আসমানে, আসমানে, আকাশে, আকাশে, আকাশে। দেখো, দেখো, নিচে কোনো কিছু দেখা যায়? কুয়াশা, সব কুয়াশা, কিচ্ছু নাই। আর এইদিকে আছে ছেলেপেলে কিছু। मैं थक चुका हूँ।
হ্যালো গাইস,
সি, সি, সি। তারপর? তারপর? আর কি? নাই কিছু? কেডা রে?
মামা, কি অবস্থা?
Hello, how are you?
ভালো আছো?
দোস্ত, কি অবস্থা? আমার জায়গা, জায়গা, জায়গা। এই যে, এই যে, এই যে, এই যে, এদিকে।
আসো, মামু।
এদিকে।
আসো, আসো, আসো।
গুষ্টি মারছে। আইয়ো, গুষ্টি মারবো পরে, আইয়ো, আইয়ো। এই কি রাস্তা রে?
আসো, টাটা, টাটা, মামু, টাটা।
হ্যাঁ?
মামু, টাটা।
দেখেন, এই যে, এই যে, এই যে, কি ভয়ঙ্কর রাস্তা, বাপ রে, এখান থেকে যদি পড়ে রে, বাপ রে, শেষ জীবন।
টাটা, টাটা।
তেজপাতা হয়ে যাবো, তেজপাতা। টাটা না, আইয়ো।
পা যেন আর চলছেই না। খাড়া পথ বেয়ে উঠতে গিয়ে তখন সবাই নিজেদের নিয়ে ব্যস্ত। এমন সময় ঘটল এক মজার ঘটনা। হঠাৎ করেই দেখি আমাদের পথের পাশে দেখতে পেলাম একদল বানর।
এরা কারা?
পার্টি, আমাদের সহপাঠী।
সহপাঠী?
আমাদের সহপাঠী। ওই যে দেখেন,
পাহাড়ের বন্যপ্রাণীদের দেখা পাওয়াটা সবসময় একটা বাড়তি আনন্দের বিষয়। তবে এদের থেকে কিছুটা নিরাপদ দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ।
মুরব্বিকে দেখবা? ও, ওটা মুরগি, ও।
কোনটা, কোনটা? ওরে বাবারে, এটা বড় রে।
ও মুরগি ওটা।
এটা তো বড়।
প্রকৃতির এই রূপ দেখতে দেখতে আমাদের কিছুটা ক্লান্তিও দূর হলো। চলো বন্ধুরা, আর দেরি নয়, এবার চূড়ার পথে আরেক ধাপ এগিয়ে যাই। দীর্ঘ পথ হাঁটার পর হাঁপাতে হাঁপাতে যখন মনে হচ্ছিল আর এক পাও চলা সম্ভব নয়, তখনই যেন একটা ইঙ্গিত পেলাম। পাহাড়ের পথটা যেন হঠাৎ করেই একটু সহজ হতে শুরু করলো। মনে হচ্ছে এই যাত্রায় কঠিনতম অংশটা আমরা পেরিয়ে এসেছি। হ্যাঁ, আর কোনো সন্দেহ নেই, আমরা চূড়ার একেবারে কাছাকাছি চলে এসেছি। এই মুহূর্তের অনুভূতিটা ভাষায় প্রকাশ করা কঠিন। একদিকে শারীরিক ক্লান্তি, অন্যদিকে জয়ের আনন্দ। নিচের শহরটাকে যখন ছোট দেখায়, তখন মনে হয় সত্যি অনেক দূর চলে এসেছি, আর মাত্র কয়েকটা ধাপ।
আল্লাহ।
এই রনি, কি অবস্থা?
হ্যাঁ ভাই, ভালো।
কষ্ট না? কষ্ট লাগে নাকি আরাম লাগে?
কেন ছিল ওই ভিডিও তাহলে এটা কথা ভেঙ্গে
হ্যাঁ হ্যাঁ, আইয়া একে তো
ভাইয়া এই তো আয় আসি, যদ্দূর যাম পরে তদ্দূর যাই,
আয়। তোমার এটা তো চেহারা লাল, মেকআপ করছে। কই রে? এই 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 যে উঠতেও পারে না রে, মত জলে রে। এই দিকে
ওরে সিলডি সিলডি মুরব্বি হয়ে গেছে,
পারে না, গাড়ি চলে না। এই যে ভয়ঙ্কর রাস্তা বাপ। এই ছবি কিভাবে উঠা যায় সম্ভব?
অনেক কষ্টের সাধনা করে।
অবশেষে উঠতে পারছি বাপ। এটা কে রনি? আর নাই, আর নাই, জায়গা নাই,
পুরো পৃথিবী দেখা যাবে।
এটা শেষ, শেষ। চট্টগ্রাম দেখা যাবে না এখন।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ কঠিন লড়াই শেষে আমরা অবশেষে চূড়ায়। এই মুহূর্তে শরীর নয়, মনটাই যেন সবার আগে পৌঁছে গেল। চারদিকে তাকিয়ে আমরা সবাই যেন বাকরুদ্ধ। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। উপরে মেঘ, নিচে সবুজ, আর দূর দিগন্তে সমুদ্রের আভাস। এই চূড়ায় না উঠলে এই দৃশ্য দেখতাম না। এখানকার বাতাস, এখানকার নীরবতা, এটা একটা অন্যরকম অনুভূতি। এটা শুধু পাহাড় জয় নয়, প্রকৃতির বিশালতা উপলব্ধি করা। এই পুরো সৃষ্টি যেন মহান আল্লাহর এক অপূর্ব নিদর্শন। আমরা সফল, ছয়জন বন্ধু একসাথে এই চ্যালেঞ্জ পার করলাম। উপরে ওঠার কষ্ট এখন শুধু মিষ্টি স্মৃতি। ধন্যবাদ জানাই আল্লাহকে, যিনি আমাদের এই দৃশ্য দেখার সুযোগ করে দিলেন। দেখুন, এই পথে চলার সময় আমরা গভীর খাত দেখেছি, দেখেছি খাড়া চড়াই। ঠিক যেমন আমাদের জীবনে আসে কঠিন সব বাধা, যেখানে মনে হয় আর এক পাও এগোনো সম্ভব নয়, কিন্তু আমরা যেমন লাঠিতে ভর দিয়ে একে অপরের মনোবল বাড়িয়ে সাহস করে এগিয়েছি, তেমনি জীবনের কঠিন পথেও যদি আমরা ধৈর্য আর সাহসের সাথে লেগে থাকি, তবে সফলতা অবশ্যই আসবে। এই শিক্ষা নিয়েই আমরা এবার নামার প্রস্তুতি নিচ্ছি। এবার নিচে নামার পালা, কিন্তু এই খাড়া সিঁড়ির পথ যেন ওঠার চেয়েও বেশি কঠিন। সিঁড়ির প্রতিটি ধাপে হাঁটুর উপর চাপ, তাই প্রতিটা পদক্ষেপেই নিচ্ছি অত্যন্ত সতর্কতার সাথে। লাঠিগুলোই এখন আমাদের আসল ভরসা। এই চ্যালেঞ্জটা পার হতে পারলেই আমাদের সফল আরোহণ শেষ।
ইয়া আল্লাহ, যে খাড়া, এই যে খাড়া রাস্তা, উঠার যেতে নামাটা আরো বেশি ভয়ঙ্কর। হ্যাঁ, 11:28।
আচ্ছা ঠিক আছে।
ও বাপ, কি ভয়ঙ্কর সিঁড়ি।